উত্তর 24 পরগনা জেলা, তার প্রান্তিক অঞ্চল সন্দেশখালী। সেই সন্দেশখালী যা পরিস্থিতি অগ্নিগর্ভ। তৃণমূলের নেতারা বাড়ি বাড়ি যেতেন মহিলা সুন্দর কিনা কম বয়সী কিনা দেখতে, আর তা তাকিয়ে তাকিয়ে দেখতো প্রশাসন। কি মনে হচ্ছে?
এটা তো তৃণমূলের ক্যারেক্টার, শুধু সন্দেশখালি না, সারা পশ্চিমবাংলার অনেক জায়গা আছে যেখানে এই জিনিস হয়। আমি 2011-12 সাল থেকে মামলা করছি এর বিরুদ্ধে। বরুণ বিশ্বাস বলে একজন মাস্টারমশাই মারা গিয়েছেন, তাকে গুলি করে হত্যা করা হয়েছে গোবরডাঙ্গায়, তার তদন্ত কিছু হয়নি। ওই যে জায়গাটা আছে না, ওইখানেও একই জিনিস হয়। এটা তৃণমূলের ক্যারেক্টার, গ্রামে গঞ্জে তৃণমূলের এটা ক্যারেক্টার, তৃণমূল নেতারা এটা করেন। এটা আজকের নতুন ঘটনা পশ্চিমবাংলার নয়, দীর্ঘদিন ধরে চলে আসা ঘটনা।
প্রশাসন তো নিরপেক্ষ থাকার কথা, তৃণমূল নেতারা করতেই পারে, সেগুলোকে রোধ করা গেল না। মা বোনের সম্ভ্রমের বিষয়টা রয়েছে যে।
প্রশাসন তো এখানে তৃণমূলের দালাল, বিশেষ করে পুলিশটা তৃণমূলের তৃণমূল পুলিশ, ওটা প্রশাসনের মধ্যে জড়িয়ে এর তদন্ত হওয়া উচিত। এবং সভ্য সমাজে, এটা ভারত না ওই যেসব দেশে কোনো আইন শৃঙ্খলা থাকে না, এটা সেই দেশ। পশ্চিমবাংলা এখন সেই জায়গায় পৌঁছে গেছে এবং সেটা প্রতিটা গ্রামে, রিমোট এলাকায়, শহর অঞ্চল বলে আমরা বুঝতে পারছি না বা দেখতে পাচ্ছি না। কলকাতার শহর বলুন বা আসানসোল শহর বলুন বা শিলিগুড়ি শহর বলুন, শহরের ওপর এগুলো পাবেন না। প্রতিটা গ্রামাঞ্চলের রিমোট জায়গাতে এটা নর্মাল জিনিস। এই জায়গায় দাঁড়িয়ে আছে মানুষ, ভয়ে মুখ খুলতে পারছে না। এবং এদের জন্য আবার আইন, এদের জন্য আবার আদালত, এদের জন্য আবার ট্রায়াল, এসব হওয়ার প্রয়োজনীয়তা আছে নাকি? এরা মানুষ, এই শাহজাহান শেখ টেক এরা মানুষ, এরা মানুষের পর্যায়ে পড়ে না, এরা জন্তু জানোয়ারের পর্যায়ে পড়ে।
কিন্তু শুভেন্দু অধিকারীর সুরের এক ধাপ এগিয়ে মমতা ব্যানার্জি বললেন যে একেবারে বাইরে থেকে লোক ঢোকানো হচ্ছে, এগুলো ক্রিয়েট করা হয়েছে, বিরোধীরা কিন্তু নাটক করছে।
মমতা ব্যানার্জি সব জানে। এসএসসি প্রাইমারি যে চুরি দুর্নীতি হয়েছে মমতা ব্যানার্জি সব জানে। এবং মমতা ব্যানার্জির যদি কোনো ইন্ধন না থাকতো তাহলে এত বড় বড় পশ্চিমবাংলায় ঘটনা হতো না। উনি জানেন না এই এসএসসি মঞ্চে উনি গিয়ে 5 মেম্বার কমিটি পার্থবাবুর ব্যাপারে কোট আনকোট ওপেন মিডিয়ার সামনে বলে এসেছিলেন। উনি জানেন না দুর্নীতি হয়েছে, উনি জানেন না। রেশন দুর্নীতি নিয়ে যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিবিআই এনকোয়ারি নিয়ে তদন্ত করেছিল, সারা পশ্চিমবাংলার সব লোক জানলো, আর শুধু কি মমতা ব্যানার্জি জানলেন না? উনি ওনার গল্প দিতেই পারেন, উনি খুব ভালো করে জানেন এটা হচ্ছে। এবং তৃণমূল করার কোয়ালিফিকেশান হলো এই ধরনের জিনিস, যে রেপ, গুন্ডামি, মস্তানি, চুরি, যে যত বেশি করতে পারবে সে তৃণমূলের তত ওপরে র্যাঙ্কের নেতা হবে। আপনি অনুব্রত মণ্ডল দেখুন, এটা মানুষ।
ওই যে চড়াম চড়াম করে হুমকি চুমকি ছাড়তে, এখন আর ওই চরম চরমে কেউ ভয় পায় না। এটা মানুষ। আপনি কাকে ছেড়ে কাকে বলবেন? জ্যোতিপ্রিয় মল্লিক, ওই সুটিয়া গাইঘাটা অঞ্চল যেখান থেকে উনি এমএলএ, ওখানকার প্রত্যেকটা লোক জানে। এবং শুধু জ্যোতিপ্রিয় মল্লিককে অ্যারেস্ট করলে হবে না, তার তলা চেলা চামুন্ডাগুলোকে অ্যারেস্ট করতে হবে। আর এদের আবার অ্যারেস্ট, এদের আবার ইয়ে কি, ট্রায়াল কি? মানুষের অ্যারেস্ট ট্রায়াল হয় বলে আমি জানি, মানুষের জন্য আইন। এরা মানুষই না, এদের জন্য আবার কিসের আইন? যা ডোজ দেওয়ার এদেরকে তাই দেওয়া দরকার।
একদমই তাই। আজকে কিন্তু কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করেছে, সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন এবং চন্দ্রিমা ভট্টাচার্য যে কথা বলছেন, কুণাল ঘোষ একই বলছেন যে শুভেন্দু অধিকারী এবং ডক্টর সুকান্ত মজুমদার এই দুজন নাটক করছে, কে কার থেকে বড় ছবি তুলতে পারে, বড় হসপিটালে ভর্তি, তার প্রতিযোগিতা চলছে, সন্দেশখালির জন্য কোনো দুঃখ নেই তার।
2021 সালে পশ্চিমবাংলার মাটিতে, আমি কোনো রাজনৈতিক দল হিসাবে বলছি না বা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করেও কোনো কথা বলছি না, ভারতবর্ষে তো প্রচুর নির্বাচন হয়েছে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এসেছেন, গেছেন, আবার আসবেন, আবার যাবেন, এটা কেউ আটকাতে পারবে না। 2021 সালে নির্বাচনে জেতার পর পশ্চিমবাংলায় খুনের পরিসংখ্যান যদি দেখেন, কোনো মানুষ এই জিনিস করে না। অভিজিৎ সরকার বলে একজন, তিনি যে কোনো রাজনৈতিক দল করতে পারতেন, এই মানিকতলা ফুলবাগানের দিকে থাকে, কলকাতা, খোদ কলকাতা, গলায় দড়ি পেঁচিয়ে হ্যাজরাতে হ্যাজরাতে নিয়ে গিয়ে ওর মায়ের সামনে ইট দিয়ে থেতলে ছেলেটাকে মেরেছে, এবং তার সঙ্গে তৃণমূলের যারা মাথা তারা জড়িয়ে ওই এলাকার, এটা তাদের পরিবারের অভিযোগ। সেই ছেলেটা আজও কোর্টে এসে তার ভাই বিশ্বজিৎ দৌড়ে বেড়াচ্ছে। এটা একটা ঘটনা না, এরকম দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর এই ঘটনা তৃণমূলের যারা নেতা নেত্রী তারা ঘটিয়েছে এবং তারা এটা ঘটায়, এবং এটা ঘটানোর জন্যই তারা তৃণমূল করে, কারণ এটা না করতে পারলে তাদেরকে দলে জায়গা হবে না, ভোটের আগে টাকা না তুলতে পারলে দলে জায়গা হবে না। বিশ্বজিৎ সরকার তার ভাই আজও এসে কান্নাকাটি করে। সেম প্রসেসে আপনি যদি দেখেন, মেয়েদের তুলে নিয়ে যাওয়া এটা তো নর্মাল ঘটনা। আপনি যদি দেখেন তপন দত্ত হত্যা মামলা, তার দুই মেয়ে, স্ত্রী, কি হাল গেছিল 2011 সালের পরে এটা জানে, এগুলোর বিচার হয়নি পশ্চিমবাংলাতে। আপনি বরুণ বিশ্বাস হত্যা মামলা, পশ্চিমবাংলায় বিচার হয়নি, পশ্চিমবাংলাতে আইন কিছু করতে পারেনি। কারণ এই যে মানুষগুলো রয়েছে তৃণমূলের, এরা শুধু দুর্নীতি সম্পূর্ণ পরায়ণ, দুর্নীতি পরায়ণ এটা নয়, এরা যা ইচ্ছে তাই করতে পারে। ভারতটাকে অন্য দেশে রূপান্তর করে দেবে এরা।
এদের এটা নেচার, এদের এটা ক্যারেক্টার। আমি একটা দুটো এক্সাম্পল, 100টা এক্সাম্পল দিতে পারবো। আপনি কামদুনি দেখুন, কোন ভদ্র সমাজে এই জিনিস হয়? সন্দেশখালি তো আজকের ঘটনা, এগুলো মানুষের চোখের থেকে চলে গিয়েছে, এটা হয়েছে, ঘটনাটা ঘটেছে, এটা নতুন কোনো ঘটনা নয় যে পশ্চিমবাংলায় ঘটছে। এর বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ প্রতিবাদে নেমেছে এবং প্রতিবাদের স্বরটা আরও বড় সড় স্বর হওয়া উচিত, প্রতিবাদের সুরটা আরও বাড়া উচিত প্রতিবাদের। এবং মানুষের কাছে আবেদন করব, সামনে লোকসভা নির্বাচন, যাকে খুশি ভোট দিন, কোনো অসুবিধে নেই, দয়া করে পরিবার কেন্দ্রিক ভোট দেবেন না, কারণ পরিবার কেন্দ্রিক ভোট দিলে এদের হাতে অস্ত্র, এই ধরনের এই সন্দেশখালির মতন ঘটনা পশ্চিমবাংলায় বাড়বে এবং আপনার আমার কোনো লাভ হবে না ওই 500-1000 টাকা ছাড়া। কারণ এরা যদি না থাকে এই টাকাটা বেড়ে 5000 হবে, আর এরা যদি থাকে তাহলে এদেরই পরিবারের লাভ হবে। যে গাড়িগুলো চড়ে বেড়ান সে গাড়িগুলো কোথার থেকে আসে? একজন বড় ব্যারিস্টার, একজন বড় ডাক্তার, একজন বড় ইঞ্জিনিয়ার, আপনি ধরুন ডক্টর কুণাল সরকার, বড় ডাক্তার, তার 2টো 4টে 5টা 6টা 7টা গাড়ি থাকতে পারে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি একজন রাজনীতি করতে পারেন, রাজনীতি অ্যাপার্ট আমি বলছি, তার 3টে 4টে গাড়ি থাকতে পারে, কারণ তিনি হাইকোর্টে প্র্যাকটিস করেন এবং তার respective fees, income tax return লোকে জানে। তথাগত রায়, তিনিও একজন BJP করতে পারেন, আমি তার যে ডাক্তারবাবুর কথা বললাম তিনি রাজনৈতিক দল করেন না, বড় ইঞ্জিনিয়ার তথাগত রায়, তার ফিল্ডে তিনি একজন স্টলওয়ার্ড। রাজনীতিটা আমি অ্যাপার্ট বলছি। এরা হলো ভদ্র মানুষ, কারোর মতাদর্শ থাকতে পারে, কারোর এদের যদি মতাদর্শ এটাই হয় যে চুরি, খুন, রেপ, রাতেবেলা মেয়ে তুলে, এটাকেই প্রশ্রয় দিয়ে গিয়েছে। আপনি পঞ্চায়েত নির্বাচন থেকে মিউনিসিপ্যালিটি নির্বাচন, কোনো জায়গাতে আপনি যদি দেখেন একটা জায়গা ভোট হয়, আরে আপনারাই তো জিতবেন, ভোটটা দিতে দিন না, বিরোধীদের ক্যান্ডিডেট না দেবো না, একটা বিরোধী শূন্য করে ছাড়বো, যদি ভোটে হারাতে না পারি গায়ের জোরে হারাবো, গায়ের জোরে যদি হারাতে না পারি মার্ডার করে দেবো, খুন করে দেবো। কটা এক্সাম্পল আপনাকে দেখাতে হবে। পরিবারগুলো কাঁদে, আমার কাছে তো বিভিন্ন পরিবার আসে মামলার জন্য, তাদের সমবেত সবাইকে হয়তো সাহায্য করতে পারি না, চেষ্টা থাকলেও ইচ্ছে থাকলেও পারি না, সময় হয় না, অনেক সময় মামলা ফাইল করে সেটা ইয়ে হয়নি, পরিবারকে ভয়ে বসিয়ে দিয়েছে পুলিশ, প্রশাসন, সিআইডি। আপনি দেখুন সন্দেশখালিতে শাহজাহান শেখ অ্যারেস্ট হচ্ছে না, একজন অ্যাডভোকেট প্রতাপচন্দ্র দে, তাকে সিআইডি টানাটানি করছে, সেটা নিয়ে কুণাল ঘোষ আবার স্টেটমেন্ট দিচ্ছেন।
তিনি তো আফটার অল একজন আইনজীবী, তিনি তো সারদার টাকা খাননি প্রতাপচন্দ্র দে, তিনি তো চুরি করে চাকরি দেননি। এই অ্যালিগেশন ওনার বিরুদ্ধে নেই, যেটাকে অ্যালিগেশন সাজিয়ে ওনাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এটা হলো পশ্চিমবাংলা। ক্ষমতা যেদিন যাবে সেদিন কি দিন ফিরে আসবে, যারা তৃণমূলের আজকে খুন খারাপি এর সাথে যুক্ত আছেন সেটা সেদিন বুঝতে পারবেন।
সন্দেশখালির দিকে আমি দুটি প্রশ্ন দুটো বিভাগে থাকলো। একদিকে 144 বারবার জারি করা হচ্ছে বিভিন্ন জায়গায়, হাইকোর্ট বলে দিয়েছিল যে 144 ধারা ওখানে যে যে জায়গায় প্রয়োজন নেই বা সেই 144কে সরিয়ে ফেলার জন্য, কিন্তু বিরোধীরা গেলেই একেবারে বাঁশ, কখনো বিশাল পুলিশ বাহিনী, কি লুকানোর চেষ্টা হচ্ছে? তারা তো যাচ্ছিল পরিবারগুলোর সঙ্গে দেখা করতে, কথা বলতে, লুকানোর কি আছে? 144 বলে বিরাট পুলিশ বাহিনী দাঁড় করিয়ে বাঁশের কেল্লা করে কি দরকার?
যেসব পশ্চিমবাংলার মায়েরা বা বোনেরা মিডিয়ার সামনে প্রকাশ্যে সত্যি কথা বলে দিচ্ছেন, এই 144 ধারা জারিটা তাদের কণ্ঠরোধ করার চেষ্টা, যার জন্যই বিরোধীদের ঢুকতে দিচ্ছে না। কারণ তারা যদি কথা বলতে শুরু করেন তাহলে নির্বাচনে তৃণমূল একটা ভোটও পাবে না। তাই তাদেরকে কথা বলা থেকে আটকানোটা পুলিশ প্রশাসন, একটু ভুল বললাম, তৃণমূল পুলিশ এবং তৃণমূল প্রশাসনের এটা হলো মূল দায়িত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, নাহলে গদি নড়ে যাবে।
বলছে হ্যাঁ, পুলিশ প্রশাসন হুমকি দিচ্ছে যারা মুখ খুলেছে স্পেসিফিক বাড়িগুলো গিয়ে, যে এইভাবে বলা যাবে না, এই স্পেসিফিক অভিযোগ গ্রামবাসীদের।
গ্রামবাসীদের বলবো ওই পুলিশ অফিসারগুলোর নামটা আপনারা জোগাড় করে রাখুন, ওই পুলিশ অফিসারগুলোকে আমরাও দেখব। কারণ এন্টায়ার ওয়েস্ট বেঙ্গল পুলিশের 100-য় 100টা পুলিশ অফিসার অসৎ, এটা আমি মানি না। 15 থেকে 20% পুলিশ অফিসার আছে যারা অসৎ এবং তৃণমূলের দালাল। এই দালালগুলো চালাচ্ছে, এগুলোকে কিভাবে ব্যবস্থা করতে হয় আমরা জানি। কারণ তৃণমূলের অত্যাচার সহ্য করতে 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 মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আপনি স্বাধীনতা সংগ্রামের সময় দেখবেন, আজকে মহিলারা বেরিয়ে এসেছেন, স্বাধীনতা সংগ্রাম যখন ভারতবর্ষে হয়েছিল তখন বিপ্লবী যারা ছিলেন বা তৎকালীন মানুষ যারা ছিলেন তাদের মৃত্যু ভয়টা চলে গিয়েছিল। গ্রামের মানুষকে আমি বলবো এই মৃত্যু ভয়টাকে কাটিয়ে উঠতে হবে, যা হবে হবে, কারণ এরা থাকলে আপনি এমনিই মারা যাবেন, এই তৃণমূল থাকলে আপনি এমনিই মারা যাবেন। তার থেকে পরিকল্পনা করা বেটার যে তৃণমূলকে কিভাবে তাড়ানো যায়।
একদমই তাই। আমি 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 পাশাপাশি এটা জানতে চাইব, আপনি বললেন যে খুঁজে পাওয়া গেল সেই শিবু সর্দারের পোলট্রির ফার্ম, আর সেই মুহূর্তে উত্তেজিত জনতা সন্দেশখালিতে ক্ষোভ উগড়ে দিচ্ছে, পোলট্রির ফার্ম ঘিরে পাহারা দিচ্ছে পুলিশ। ছবিটা কেমন?
আমি তো বললাম পুলিশ তৃণমূলের দালাল, সাধারণ মানুষের ক্ষমতা কম তাই জন্য পাহারা দিচ্ছে। একটু ক্ষমতা, আরেকটু ক্ষমতা হাতে পেয়ে গেলে পুলিশ যা করার ওই পোলট্রি ফার্ম ভেঙে দেবে। ওরা কোটি কোটি টাকা রোজগার করে জনগণের পয়সা। সাধারণ মানুষ যে ক্ষোভ দেখাচ্ছে এটা তো কোনো অন্যায় নয়, ক্ষোভটা আরো বাড়া উচিত। এবং আমি তো বললাম তাদের মৃত্যু ভয় আগামী দিনে সাধারণ মানুষকে বলবো মৃত্যু ভয়টাকে কাটিয়ে এগিয়েছে। কারণ আপনার যদি মৃত্যু ভয় থেকে যায় এবং আপনাদের এই ঘটনা ঘটতেই, তাই লড়াই করতে হবে এবং লড়াই সংগ্রামই করতে হবে এবং এদের বিরুদ্ধে জনমত ঐক্য গড়ে তুলতে হবে এদেরকে হাঁটানোর জন্য।
নুসরত জাহান কিন্তু বসিরহাটের সাংসদ হিসেবে উষ্মা প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন এই ঘটনার জন্য, কি বলবেন?
নুসরত জাহান কি বলছে না বলছে তাতে তো কিছু যায় আসে না, উনি তো তৃণমূলেরই একটা পার্ট, উনি তো তৃণমূলেরই একটা পার্ট। তাই ওনার দলের উনি কি বলছেন না বলছেন, ওনার দলে উনি কে?
লাইনের বাইরে কথা বলছে, যেখানে প্রত্যেকে বলছে, দলের মুখপাত্র থেকে শুরু করে চিফ মিনিস্টার তিনি নিজে বলছেন যে এটা চক্রান্ত এবং বিরোধীরা বাইরে থেকে লোক ঢুকে, সেই লাইনের বাইরে গিয়ে নিজে উষ্মা প্রকাশ করলেন, কিছুটা একটু আলাদা হলো।
উষ্মা প্রকাশ করেছেন, যদি উনি রেজিগনেশন দিতেন তাহলে বুঝতাম। এ উষ্মার কিছু যায় আসে না, কারণ উনি তৃণমূলে যখন কেউ আছে সে কে? এই যে কুণাল ঘোষ কে? মমতা ব্যানার্জির পেড একজন সার্ভেন্ট বা অভিষেক ব্যানার্জির পেড একজন সার্ভেন্ট, এর বাইরে তো নয়। যারা তাদের তারা একটা কোম্পানির মালিকের হয়ে কাজ করছে। আমি অন্যান্য দলের কথা যেগুলো ধরুন ক্যাডার ভিত্তিক পার্টি আছে, যেগুলো ধরুন অর্গানাইজড পার্টি আছে, তাদের আমরা পার্টি যাই না, পার্টি তৃণমূলে যারা বক্তব্য রাখছেন পক্ষে হোক বিপক্ষে হোক যাই, তার দলের মালিক বা যে কোম্পানি আছে তার মালিকের বাইরে তো সে কেউ নয়, সে যে এলাকার নেতাই হোক না কেন। আমি তো মানি না, সারা পশ্চিমবাংলার লোকও মানে না, এবং যে বলছে সেও জানে সেটা। সে দেব বলুন, নুসরাত বলুন, ফিরহাদ হাকিম বলুন, যেই বলুন না কেন।
একদমই তাই। আমার একেবারে শেষ প্রশ্ন এবং স্পেসিফিক প্রশ্নটা থাকলো, মিমি চক্রবর্তী সাংসদ হিসাবে কিন্তু তিনি পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র মুখ্যমন্ত্রীর কাছে দেওয়া হয়েছে, দেবও তাই করেছিলেন, দীপক অধিকারী ঘাটালের সাংসদ। এই যে একটা পদত্যাগ করে আসার একটা হিড়িক পড়ে গেল, এটা কি শেষের শুরু হলো যে তৃণমূল আর করা যাবে না, অন্তত তৃণমূলের টিকিটে আর ভোটে দাঁড়ানো যাবে না। মিমি চক্রবর্তীর মতন একজন সাংসদ যদি বলছে রাজনীতি করবেন না এবং দলে তো থাকবেনই না, কি অবস্থা তাহলে?
আমি বেশি খুশি হতাম যদি মিনি চক্রবর্তী তার পদত্যাগ পত্রটা লোকসভার স্পিকারের কাছে পাঠাতেন, কারণ মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগটা পদত্যাগ হলো না। ওনার পদত্যাগ করার হলে তার পদত্যাগ পত্রটা লোকসভা স্পিকারের কাছে পাঠালে আমি বেশি খুশি হতাম। এক। দুই হচ্ছে হলো, হ্যাঁ এটা উচিত, আমি তো মানুষের কাছে আবেদন করবো তৃণমূল ছাড়ুন এবং ছাড়ান। তৃণমূল ছাড়তে হবে, এই কোম্পানির আর চলতে পারে না, এরকম মহিলাদের এরকম অত্যাচার এটা চলতে পারে না। এখন যদি কিছু মানুষের বোধোদয় হয়, দুটো কারণ আছে। একটা হলো যে জিনিস পশ্চিমবাংলায় চলেছে, কারণ এরা জানে ক্ষমতা থেকে যেদিন যাবে কাউকে ছাড়া হবে না, কারণ আইন আদালত প্রশাসন বলে জিনিস আছে। এখনও ভারতবর্ষে আইন আদালত প্রশাসন বলে জিনিস আছে। কিছুক্ষণ আইনকে ঘুম পাড়িয়ে রাখা যায়, কিন্তু এখনও ভারতবর্ষে আইন আদালত প্রশাসন আছে। তাই নিজেদের নামটাও জড়াবে। এই যারা যারা খুন করছেন, সন্দেশখালীর ঘটনা যারা ঘটাচ্ছেন, পোস্ট পোল নির্বাচন হয়েছে, তারা ছাড়া পেয়ে যাবে। সেই পরিবারগুলো যারা দিনের পর দিন খুন করেছে, রেপ করেছে, এই যে যারা চাকরি চুরি করেছে, ছাড়া পেয়ে যাবে। এত সহজ। চেয়ারে বসে একরকম কথা, চেয়ারটা যখন যাবে তখন কি ছেড়ে দেবে সবাই? তাই দিন ঘনিয়ে আসতে বেশি সময় লাগবে না। মানুষের কাছে আবেদন করব, আপনারা নিজেদের যে ভাতা পাচ্ছেন সেটাকে বাড়ানোর জন্য, চুরি রোখার জন্য, নিজেদের ছেলে মেয়ে আগামী প্রজন্মের জন্য পরিবার ভিত্তিক ভোটটি দেবেন না। ভোটটা দিন যে কোনো রাজনৈতিক দলকে যেখানে পরিবার কেন্দ্রিকতা যে রাজনৈতিক দল বিশ্বাস করে না, কারণ তাহলে পরিবারের লাভ হবে। আজকে গাড়ি করে ঘুরে যাচ্ছে, তারপর দেখবো হয়তো নিজেরা হয়তো তিনটে স্পাইস জেট বা তিনটে জেট, চারটে পাঁচটা জেট কিনে রেখেছে, কোনো নতুন কিছু না। কারণ যে পরিমাণ সম্পত্তি আজকে এই হরিশ মুখার্জি স্ট্রিটের সম্পত্তিগুলো কার? ওগুলো কি সারদায় ছবি বিক্রি করে হয়েছে?
এক্ষেত্রে দেবনারায়ণ সরকার কিন্তু একটি তথ্য আমাদের দিয়েছে, একদম ব্যক্তিগত সাক্ষাৎকারেই দিয়েছে, বলেছে মমতা ব্যানার্জির পরিবারের লোকেরা দীর্ঘদিন ধরে রিয়েল এস্টেটের ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, তাই 10 গুণ কখনো 100 গুণ হয়েছে এই পরিমাণ বৃদ্ধি কিন্তু রিয়েল এস্টেটের দেবনারায়ণ সরকার অধ্যাপক।
তৃণমূলের একটা শব্দ আমি বারবারই বলি, তৃণমূল করতে গেলে তৃণমূলে যারা চাকরি করে তারা উপরতলা যা বলে দেয়, নেত্রী যেটা বলে দেয় সেটাই হয়। দেবনারায়ণ সরকার বলেছেন রিয়েল এস্টেটের ব্যবসা করেছেন, খুব ভালো কথা, কিন্তু দেবনারায়ণ সরকারের এই তথ্যটা দেওয়া উচিত যে রিয়েল এস্টেটের ব্যবসাটা 2011 সালের আগে না 2011 সালের পরে করেছেন, এটা হলো প্রথম প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা টালির বাড়ি ছিল 2011 সালের আগে, আমরা এটা জানতাম। সেটা কি লোক দেখানো ছিল না টালির বাড়িটা আদতে ছিল, সেটা বলা উচিত ছিল দেবনারায়ণ সরকারের। রিয়েল এস্টেটের ব্যবসাটা করেছেন, সেই রিয়েল এস্টেটের ব্যবসা করতে গিয়ে যে ইনভেস্টমেন্ট বা টাকা পয়সা যেগুলো লাগে সেটা কি 2011 সালের আগে ছিল না পরে ছিল? আর 2011 সালের আগে থাকলে সেটা কত পরিমাণে ছিল, আর 2011 সালের পরে হলে সেটা কত পরিমাণ বেড়েছে, সেই তথ্যটা দেবনারায়ণ সরকারের দিলে আমি মনে হয় ভালো হতো। উনি একজন শিক্ষাবিদ তো, নিজেকে বলে দাবি করেন, তৃণমূল করেন বলে সমস্যা, কারণ উনি নেত্রীর বাইরে তো কথা বলতে পারবেন না, আর ওনার দলে ওনার নেত্রীর হয়েই বলতে হবে, ওনার নেত্রীর বিপক্ষে গিয়ে উনি বলতে পারবেন না। তারপরে পার্থ চট্টোপাধ্যায়ের বিপক্ষে বলতে পারেন, ফিরহাদ হাকিমের বিপক্ষে বলতে পারেন, কিন্তু নেত্রীর বিপক্ষে বললে ওনাকে আর রাখবে না, বার করে দেবে। এটা উনিও জানেন, কুণাল ঘোষও জানে, ফিরহাদ হাকিমও জানে, প্রত্যেকেই জানে।
আপনার এই শেষ প্রসঙ্গটা রেস্ট টেনে যেটা বোঝা গেল যে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির বেশ কিছুদিন ধরে বনিবনা হচ্ছে না কোনো কারণে, একই সঙ্গে মঞ্চ শেয়ার করছেন না, কোথাও কি একটা চিড় ধরেছে? মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি আলাদা পথে চলছে?
কি ধরেছে ওদের মধ্যে সেটা তো বলতে পারবো না, তবে অনেক সময় মানে পয়সার হিস্সা নিয়ে যখন এদিক ওদিক হয় পরিবারের মধ্যে, দেখবেন পাঁচ ভাইয়ের মধ্যেও মারপিট হয়, এটা দেখে থাকবেন আপনারা। ভাই ভাইও অনেক সময় ঝামেলা হয়, মা ছেলের সাথেও ঝামেলা হয়। তাই ভেতরে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ, একটা চিত ধরা গেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। যেমন বিভিন্ন পরিবারে আপনারা দেখবেন বাবা মার সাথে ছেলে মেয়েদের বনিবনা হচ্ছে না, বাবা রেগে গিয়ে ছেলে মেয়ের নামে কোনো সম্পত্তি দিয়ে যায়নি, নিশ্চয়ই ভেতরে হিস্সার কোনো সমস্যা হচ্ছে, যেটা হয়। কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, এটা মানে বিভিন্ন পরিবারের ঝামেলার কেন্দ্রবিন্দু এটা, আরও অনেক থাকে, তবে one of the main reason. ওনাদের কি হয়েছে আমি বলতে পারবো না, ওনারা প্রকাশ্যে বললে ভালো হয়।